আসসালামু আলাইকুম, solution প্লাসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা HSC 26 এবং 27 ব্যাচের জন্য যশোর বোর্ড 2025-এর narration টি সলভ করব। ওকে, দেখেন, he said I will pay for it, এরপর লিখছে I broke ইট। মানে সে বলতেছে যে I will pay for it, আমি এটার জন্য দাম দিব, এবং I broke ইট কারণ হচ্ছে আমি এটা ভেঙে ফেলছি। সো সে যেহেতু নিজে এটা ভেঙে ফেলেছিল, তো তার জন্য সে হচ্ছে এটার জন্য মূল্য দিবে। তো দুটো সেন্টেন্স হচ্ছে হি বলছে। সো আমরা যদি narration শুরু করি তাহলে দেখেন, তাহলে আমরা লিখতে পারি যে এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স, কারণ হচ্ছে একটা বিবৃতি দিচ্ছে কোনো একটা বিষয়ের এবং সাবজেক্টের পরে ভার্ব আছে, তো তার জন্য এটা একটা অ্যাসার্টিভ সেন্টেন্স। সো আমরা লিখতে পারি যে he said that, invert comma থেকে কি বসে, দ্যাট বসে। He said that, এই আইটা কার কাছে যাবে? আই হচ্ছে ফার্স্ট পারসন, তাহলে কার কাছে যাবে? হির কাছে যাবে। সো I হির কাছে গেলে কি হবে? হি হবে। ওকে, এরপর দেখেন আমরা জানি যে হচ্ছে শ্যাল থাকলে শুড হয়, উইল থাকলে উড হয়, ক্যান থাকলে কুড হয়, মে থাকলে মাইট হয়। সো দেখেন এই মডেলগুলোর মধ্যে তাহলে উইল থাকলে কি হবে? উড হবে। শ্যাল, will, should, would যেটাই হোক না কেন মডেলের পরে ভার্বের কখনো পরিবর্তন হয় না। সো পে যা আছে সেটাই হবে। মোট কথা মডেলের পরে ভার্বের V1 হয়, সো সবসময় V1ই হবে। ওকে, এরপর যা আছে তাই ফর it, for it লিখলাম। এরপরের অংশটা দেখেন, হি কিন্তু শুধু এই কথাটাই বলে না, বলছে যে এটা সে ভেঙে ফেলছিল। সো I broke ইট, এটা আমি ভেঙে ফেলেছিলাম। সো এই যে হি আবার একটা কথা বলছে, তো এই জন্য আমরা অ্যান্ড দিয়ে আমরা একটা সেন্টেন্স শুরু করতে পারি, সেটা আমরা অলসো সেড দিতে পারি, যে সে যেহেতু আবার বললো অলসো সেড কিংবা অ্যাডেড that, add মানে হচ্ছে জুড়ে দেওয়া, আরেকটা বাক্য জুড়ে দিলাম। সো অ্যাডেড that, তাহলে আমরা লিখতে পারি যে অ্যান্ড he added that বা he also said that. এখানে হি বারবার যেহেতু অ্যান্ডের পূর্বে একবার হি আছে, তো এই হি ব্যক্তিটাই যেহেতু আবার কথা বলতেছে, এই জন্য হিটা হচ্ছে বারবার না দেওয়ার, বারবার দিলে কোনো দেখা যাচ্ছে যে না দিলে কোনো সমস্যা নাই। সো আপনি চাইলে হচ্ছে হিটা বাদ রাখতে পারেন। So he also said that লিখতে পারেন বা he added that লিখতে পারেন, যাই হোক। এরপর দেখেন আইটা কার কাছে যাবে? ফার্স্ট পারসন কার কাছে যাবে? হির কাছে যাবে। সো I যদি হির কাছে যায় তাহলে কি হয়ে যাবে? হি হবে। সো এরপর একটা বিষয় দেখেন, সেটা হলো যে আয়ের পরে কি আছে, ভার্বের কোন ফর্মটা আছে। আমরা সাধারণত narration এ হচ্ছে সাবজেক্ট অবজেক্টের যে নাউন প্রোনাউনগুলো যে থাকে সেগুলো এবং ভার্বগুলো পরিবর্তন করি, এছাড়া তেমন কিছু পরিবর্তন করা হয় না। ওকে, তো হচ্ছে ব্রেক মানে হচ্ছে ভাঙা, তো ব্রেকের V2 হচ্ছে ব্রোক। সো আমাদের নিয়মটা হচ্ছে V1 থাকলে হবে V2, আর যদি V2 থাকে তাহলে হবে হ্যাড প্লাস V3। যদি কোনো একটা জায়গায় দেখেন যে ভার্বের V1 form আছে, আপনি বসাবেন V2, আর V2 থাকলে আপনি বসাবেন হ্যাড প্লাস V3। So দেখেন তাহলে এটা যেহেতু V2-তে আছে, ব্রেকে নাই, ব্রোক আছে, V2-তে আছে, তাহলে আপনি কি করবেন? আপনি যে কাজটা করবেন সেটা হলো হ্যাড প্লাস V3 বসাবেন। তাহলে he had V3টা হচ্ছে কি break, broke, broken, V3। Okay, এরপর ইট যা আছে সেটাই দিলাম। এখন এই হি ব্যক্তিটা আরও একটা কথা বলছে যে I brought the axe down careless. Okay, মানে হচ্ছে এই কুঠারটা অসতর্কতাবশত, অসাবধানতাবশত আমি হচ্ছে এই কুঠারটা নিচে ফেলে দিয়েছিলাম বা মাটিতে ফেলে দিয়েছিলাম। এই যে ব্রিং ডাউন, ব্রিংয়ের হচ্ছে ব্রিং ডাউন, এখানে হচ্ছে ব্রিংয়ের পাস্ট ফর্ম আছে ব্রোট। সো ব্রিং ডাউন মানে হচ্ছে কোনো কিছু মাটিতে ফেলে দেওয়া বা কোনো কিছুর দাম পড়ে যাওয়া। সো এখানে ব্রিংয়ের পাস্ট হচ্ছে ব্রোট ব্যবহার করা হয়েছে। সো দেখেন তাহলে হচ্ছে আইটা কি হয়ে যাবে, অ্যান্ড দিলাম আর একটা সেন্টেন্স শুরু করার জন্য। এই সেন্টেন্সের পর যখন আমরা এই সেন্টেন্সে আসছি তখন আমরা আবার অ্যান্ড ইউজ করছি। এখন আইটা হির কাছে গেলে কি হয়ে যাবে, হি হয়ে যাবে। তো বারবার হি দেওয়ার থেকে, কারণ অ্যান্ডের পূর্বে একবার হি আছে, সেই জন্য আমরা হি লিখি নাই। তো এখন ভার্বের কোন ফর্ম আছে, ভার্বের V2 আছে। সো ভার্বের V2 থাকে, তখন ব্রিং হচ্ছে আনা, তো ব্রিংয়ের পরিবর্তে আছে ব্রোট, মানে ভার্বের V2 আছে। তো ভার্বের V2 থাকলে কি হবে, হ্যাড প্লাস V3 হবে। এই যে হ্যাড, আর এটার V2 যে কথা, V3 একই কথা, এই যে ব্রোট, কারণ ব্রিং ব্রোট ব্রোট। ওকে, এরপর the axe down careless, axe down carelessly লিখছি। কারণটা হলো দেখেন সেন্টেন্সের শেষের দিকে অ্যাডভার্ব বসে বা শুরুতেও অ্যাডভার্ব বসে কিংবা ভার্বের আশেপাশে অ্যাডভার্ব বসে। সো যেহেতু সেন্টেন্সের শেষে অ্যাডভার্বই বসে, অ্যাডজেক্টিভ কখনো বসতে পারে না। সো কেয়ারলেস তো অ্যাডজেক্টিভ, তোমাদের কি ইউজ করতে হবে, কেয়ারলেসলি, মানে অ্যাডজেক্টিভের সাথে আমরা এলয় দিলে, অ্যাডজেক্টিভের সাথে আমরা এলয় ইউজ করলে সেটা অ্যাডভার্ব হয়ে যায়। আর তাছাড়া আমার কাছে মনে হয় হয়তো বা এখানে কোনো একটা প্রবলেম আছে, এখানে এলয় দেওয়া উচিত ছিল, বাট কেন হচ্ছে ডাইরেক্টে দেওয়া হয়নি, সো ইনডাইরেক্টে আমরা হচ্ছে ঠিক করে নিলাম কেয়ারলেসলি। ওকে, এরপর দেখেন তাহলে হচ্ছে আই বলতেছিল, মানে হি বলতেছিল যে হচ্ছে আমি এটার জন্য দাম দিব কারণ এটা আমি ভেঙে ফেলছি, আমি এটা অসাবধানতাবশত মাটিতে ফেলে দিয়েছিলাম। আর তখন হচ্ছে যাকে এই কথাগুলো বলতেছে, মানে আইকে বলতেছে, তখন হচ্ছে আই তাকে বলছিল যে no one hits accurately every time, মানে কেউই হচ্ছে বারবার সমানভাবে কুঠার দিয়ে হিট করতে পারে না কাঠের উপরে। সো হয়তো বা ভুলটা তোমার না, ভুলটা হয়তো বা অন্য কিছুর। ওকে ওকে দেখুন তাহলে আমরা শুরু করি। আই দিয়ে আবার শুরু হচ্ছে। তো I told him, আমি তাকে বলেছিলাম যে কিন্তু কেউই হচ্ছে অ্যাকুরেটলি সঠিকভাবে বারবার হচ্ছে হিট করতে পারে না, সো তাই হয়তো বা কুঠারটা ভেঙে গেছে, কুঠারের হাতলটা ভেঙে গেছে। এখন বিষয়টা হলো, তো আমরা সেন্টেন্সের শুরুতে হচ্ছে I told him লিখবো, কিন্তু তার আগে বাট ইউজ করছি কিসের জন্য, কারণ হচ্ছে রিপোর্টেড স্পিচের মধ্যে দেখেন একটা কনজাংশন আছে বাট, তো এটা হচ্ছে আমরা চাইলে শুরুতে দিতে পারি, যেমন but I told him, but I told him, কিন্তু হচ্ছে সো অ্যাডভার্ব বা কনজাংশনগুলো কী হয়, অনেক সময় হচ্ছে সামনে নিয়ে আসা যায়। So but I told him, কিন্তু আমি তাকে বলেছিলাম যে নো ওয়ান, দেখেন এই যে নো ওয়ান, এরপরে হচ্ছে এই যে হিটস যে আছে, এই সাবজেক্টের পরে যে ভার্বটা আছে সেই ভার্বের সাথে কিন্তু এস দেওয়া আছে। সো ভার্বের সাথে এস থাকলে আপনি মনে করবেন সেটা V1 আছে, মানে ভার্বের সিঙ্গুলার ফর্মে আছে। সো V1 থাকলে কী করতে হবে, V2 করতে হবে, তাহলে হিট V2 হয়ে যাবে, যে হিট, তো হিটের V2 হচ্ছে হিটই হয়। Okay, accurately every time, accurately every time. এরপর দেখেন আমি তাকে বলছিলাম যে প্রত্যেকেই হচ্ছে প্রতিবারই হচ্ছে কেউ বারবার অ্যাকুরেটভাবে কাঠে কুঠার দিয়ে হিট করতে পারে না। The fault was in the wood of the handle, আর কুঠারের যে হ্যান্ডেলটা ছিল সেই হ্যান্ডেলে হয়তো, এই কাঠের হ্যান্ডেলে হয়তো বা প্রবলেম ছিল, ফল্ট ছিল, তো সেটা আমি তাকে বুঝাইছি। সো তখন I also said, সেহেতু আমি আবার বলতেছি, এই জন্য I also said that the fault, এই যে the fault, okay, was were যদি একা থাকে, ওয়াজ ওয়ারের পরে যদি কোনো ভার্ব না থাকে, দেখেন প্রিপোজিশন ইন, সো ওয়াজ ওয়ারের পরে যদি কোনো ভার্ব না থাকে তাহলে ওয়াজ ওয়ারের পরিবর্তে হবে হ্যাড বিন। ওয়াজ ওয়ার থাকলে ওয়াজ ওয়ারের পরিবর্তে হবে কি had been. So was বা ওয়ার থাকলে সেটাকে আমরা কি দিব, হ্যাড বিন দিব, যদি ভার্ব না থাকে তো আমরা হ্যাড বিন দিলাম। আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে আসলে কেন দিলাম, narration রুলসটা হলো যে ওয়াজ ওয়ার যখন একা থাকে তখন সেটাকে বলে past indefinite tense. So past indefinite টেন্সকে সবসময় পাস্ট পারফেক্ট করতে হয়। তো পাস্ট পারফেক্ট কীভাবে করব, এই যে পাস্ট পারফেক্ট, হ্যাড বিন হচ্ছে পাস্ট পারফেক্ট, হ্যাড হচ্ছে পাস্ট আর বিন হচ্ছে পারফেক্ট ফর্ম, তো <clears throat> past perfect. এরপর দেখেন in the wood of the handle, in the wood of the handle. So বলছে যে হ্যান্ডেলটাতে সমস্যা ছিল, তোমার কোনো দোষ না। এবং আবার একটা কথা বলছে, এই আইটাই বারবার বলতেছে, I will see the man, আমি ওই লোকটাকে দেখে নিব, ফ্রম হোম, যার কাছ থেকে, I bought ইট, আমি এটা কিনেছিলাম। ওকে, তো অ্যান্ড যেহেতু আর একটা কথা বলছে, তো জাস্ট আমরা অ্যাডেড that, মানে আরেকটা বিষয় জুড়ে দিল। অ্যাড হচ্ছে মানে জুড়ে দেওয়া। সো সেইডের পরিবর্তে অনেক সময় অ্যান্ড অলসো সেইড বারবার না লিখে আমরা চাইলে অ্যাডেড that use করতে পারি। অ্যাডেড that, I যাবে কার কাছে, আয়ের কাছেই, কারণ আই তো বলতেছে, আই কথা বলতেছে, তো I first person সাবজেক্টের কাছে যাবে, তাহলে কি হবে, আই হবে। ওকে, উইল কি হয়ে যাবে, আমরা আগে শিখছি যে এখানে শিখেছিলাম আমরা যে শ্যাল will থাকলে কি হয়, should would, তাহলে উইল কি হয়ে যাবে, উড হয়ে যাবে। ওকে, এরপরে শ্যাল উইলের পরে মডেলের পরে ভার্বের কোনো পরিবর্তন হয় না, তো যা আছে তাই, see the man from whom I. দেখেন এই যে আইটা হচ্ছে ফার্স্ট পারসন, কার কাছে যায়, এই যে আয়ের কাছে গেলে কি হয়, আই হয়, সো I দিলাম। এরপর দেখেন আবার হচ্ছে ভার্বের V2 আছে, বাই বোট বোট। সো ভার্বের V2 থাকলে আমরা কি করি, হ্যাড প্লাস V3 করি। সো এই যে হ্যাড প্লাস V3, তো এটার V3 কি, বোটের V3 হচ্ছে bought, so I had bought it.
তো যখন বলতেছে হচ্ছে তোমার কোনো দোষ নাই, কাঠের হ্যান্ডেলের সমস্যা, বা আমি লোকটাকে দেখে নিব যার কাছ থেকে এটা আমি কিনেছিলাম। সো এর পরবর্তীতে দেখেন যে হচ্ছে he said thanks, মানে তখন লোকটা একটু আশ্বস্ত হয়েছে বা হচ্ছে তখন আর তার কাছে খারাপ লাগতেছিল না যে সে আসলে হয়তোবা কুঠারটা ভেঙে ফেলেছে নিজের দোষে। তো তখন সে তাকে ধন্যবাদ দিল। তো সে he said thanks, মানে সে হচ্ছে তাকে ধন্যবাদ দিয়েছিল, মানে আইকে ধন্যবাদ দিয়েছিল। এখন <clears throat> যদি কোনো একটা রিপোর্টেড স্পিচের মধ্যে thanks থাকে তাহলে আমরা সেটা কীভাবে পরিবর্তন করি? সেটা হচ্ছে পরিবর্তন করি এইভাবে যে যে ধন্যবাদ দিল সে সাবজেক্ট, সে শুরুতে বসবে। যেমন হি ধন্যবাদ দিয়েছিল, তাহলে হি সেইটের পরিবর্তে ওই ধন্যবাদ শব্দটাকে পাস্ট করতে হবে, মানে থ্যাঙ্ককে পাস্ট করব। তো থ্যাঙ্কের পাস্ট কি? থ্যাঙ্কের পাস্ট হচ্ছে থ্যাঙ্কড। কাকে ধন্যবাদ দিয়েছিল? আইকে ধন্যবাদ দিয়েছিল। তাহলে আয়ের অবজেক্ট কি? ভার্বের পরে অবজেক্ট হয়, আয়ের অবজেক্ট হচ্ছে মি। তাহলে হি হচ্ছে আইকে ধন্যবাদ দিয়েছিল, তাহলে হি থ্যাঙ্কড মি। তো থ্যাঙ্কের বিষয়টা হচ্ছে এভাবে চেঞ্জ করতে হয়, যে ধন্যবাদ দিয়েছিল, যাকে ধন্যবাদ দিয়েছিল, মাঝখানে thank শব্দটার পাস্ট ফর্ম। সো দেখেন আমরা আরেকটা এক্সারসাইজ রেখেছি আপনাদের জন্য। আপনারা হচ্ছে এক্সারসাইজটা হচ্ছে কমেন্ট বক্সে লিখে দিবেন। এক্সারসাইজটা হলো he said I would pay for it. এটা হচ্ছে আপনারা কমেন্ট বক্সে করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আজকে এ পর্যন্তই।